বিসমিল্লাহির রহমানুর রহিম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে এই পুকুরটা আমরা পানি শুকিয়ে মাছ ধরবো। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন, দেখি কতক্ষণ লাগে পানি শুকাতে। তো মোটর চলতে চলতে রাত হয়ে আসছে, রাত্রেও মোটর চলছে সারা রাত। সারা রাত মোটর চলার পরের দিন সকালে এসে দেখি পানি এই পর্যন্ত কমেছে। তো তেমন একটা কমেনি পানি, দুই আড়াই ফিটের মতো কমছে। তো আমরা মোটর আরো বাড়িয়ে দিলাম। এখন পানি মাশাল্লাহ ভালো করে নিষ্কাশন করা হচ্ছে। তো এই পুকুরে সাত আট ফিট পানি আছে, দেখি কয়দিন লাগে। আমাদের সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, পেজ হলে ফলো দিন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। তো ইতিমধ্যে পানি যেটুকু কমছে, তো প্রথমবারের মতো আমরা এখন জাল নামাবো। তো জাল রেডি করা হচ্ছে। এটা নেট, এটা মূলত কোনো জাল না, এটা জালের মতো করে তৈরি করা হয়েছে। তো প্রথম টানে দেখা যায় কি মাছ ধরে নিয়ে আসে তারা, দেখতে থাকুন, বেশি বেশি করে কমেন্ট করবেন। তো ইতিমধ্যে সবাই চলে আসছে মাছ দেখতে। মাছের লাফালাফি দেখতে পারছি। তো দেখি কি মাছ ধরে নিয়ে আসে ওনারা। জাল কাছাকাছি চলে আসছে। এই মাছগুলো পুরো প্রাকৃতিক খাবার দিয়েই লালন পালন করা হয়েছে, অর্গানিক মাছ। তো এই মাছ আমরা পোনা হিসাবে, যেই মাছগুলো ছোট রয়েছে ওই মাছগুলো পোনা হিসাবে বিক্রি করে দেব। আর যেগুলো আপনার এক কেজি প্লাস আছে ওই মাছগুলো খাওয়ার জন্য রাখবো ইনশাল্লাহ। খুবই সুস্বাদু মাছ। তো দেখি ওনারা কি মাছ নিয়ে আসতেছে।
জালটা অনেক বড় হয়ে গেছে, সেই কারণে গুছিয়ে নিয়ে আসতে অনেকটা সময় লাগছে। তো বাইরা পাতিল পুতিল এগিয়ে দিচ্ছে, হেল্প করছে সবাই। মাছের লাফালাফি মাশাল্লাহ, অনেক সুন্দর মাছ। এগুলো পোনা হিসাবে অন্য পুকুরে নিয়ে যাবে ওনারা। আর এক কেজি প্লাস যেগুলো আছে সেগুলো খাবারের জন্য রেখে দেওয়া হবে। অর্গানিক মাছ, খুবই পুষ্টিগুণে ভরপুর। এগুলোকে কোনো রাসায়নিক ওষুধের মাধ্যমে বড় করা হয়নি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সামনে আরো ভালো কিছু উপস্থাপন করবো ইনশাআল্লাহ।